Assalamualaikum, welcome back to my channel Rayna Shoker Vlogs and Gardening, and thank you for watching my channel. আজকে মাশাআল্লাহ আপনার সামনে সুন্দর ছোট্ট মোটো একটা ভিডিও লই এলাম। দেশ থেকে এতগুলা উপহার খেয়ে দিল আর খালে দিল, এটা আপনার লগে একটু শেয়ার করলাম। মাশাআল্লাহ দেখতে পারা অন্যান্যগুলো ছাড়া আছে, ইনো আপনার অনেক রকম সারা, ইনো কিছু আছে ধনিয়া পাতা, এটা আমরা কই বন্ডুলা, আর কিছু আছে টাইম ফুল, ইনো কিছু সরমুরাও আছে, ইনো খালা কচু, এর মাঝে দুধ কচু। মাশাআল্লাহ গাছের চারাটান গুড়াটান খুবই ভালো রয়েছে। আর এত সুন্দর উপহার দেবার লাগে যে আমার বাগনা আর আমার বাগনা বউরে thank you. তারা আসলে আমরা হওয়া লাগছে না, এটা তারা ব্যক্তিগতভাবে আনছেন। আমরা লাগে ধরলে শুটকি কি অন্যান্য জিনিস নাই না, তারা এগুলো আনছেন। আরও কিছু আছে অবশ্য আপনার লগে শেয়ার করা হইব। আর তারা জানেন তারা খালারে এইসব দিলে খুশি হইবা, কারণ আমরাও দেশে গেলে এটা ছোট্ট ছোট যে মুড়াগুলো আনি এইগুলো বেশি আনি। আর আমরা অনেক হাসিল লাস্ট ইয়ার আমরা দেশও যাওয়ায় এটা কেয়ারলেস হওয়ায় গাছের সবটা নষ্ট হয়ে গেছে, কারণ লুক আফটার করা হয়েছে না। তো লাস্ট আমরা দেশ থেকে আবার সময় আনছি, অনেকটা আছে ইও, কিন্তু মাঝখানে আমরা কিছু গ্যাপ দেওয়ায় আসলে কিন্তু লুক আফটার করছে না লাগে আমরা যে কচুর বাগানটা আছিল সব নষ্ট হয়ে গেছে। তো এবার স্টার্ট করছি। আর মাশাআল্লাহ দেখতে পারা দুধ কচু আর খালা কচু, এটা আমার যে বাগনি বাগনার বউ তাই এটা সকলতে জোগাড় করে আনছেন। এর মাঝে পাকিস্তান দেখো কিলা কত সুন্দর করে আনছেন, যে কলা পাতা দিয়া আনছেন। এটা আসলে লাস্ট উইক আইছে, তারা লাস্ট উইক দেশ থেকে আইছেন। যে আমরা বাগনা একটা বিয়া খাইছিলাম দেশ, তাই ওয়াইফের এন্ট্রি হয়েছে, তাই আইছেন। তো মাশাআল্লাহ গাছের গোড়াটা দেখতে পারা, এটা ড্রা মাটির। তখন আমরা Rayna Shoker Vlogs এগুলো একটু লুক আফটার করা। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা পাইবা এটা কতটুকু গ্রো হয়েছে আর কতটুকু বালা রয়েছে। কিন্তু খুব সুন্দর জিনিসটা, এটা নষ্ট হওয়ার কোনো ক্ষতি উঠে না। আর ইনো আরও দেখাইছে আপনারা কিছু বন্ডুলা, এরপরে টাইম ফুল।
কিন্তু আমরা রোপণ কইরা বাইরে নিতে আমরা গরু রাখি দিবা, তখন আমরা এটা ফ্রেশ নতুন মাটি দেওয়ার গরু রাখার লাগে। আমরা Rayna Shoker Vlogs এত খুশি হয়েছেন এগুলা পাইয়া, আসলে আমার মনে হয় শোনা দিলেও তাই এত খুশি হইতা না, তাই এই জিনিস পাইয়া এত খুশি হয়েছেন। তো দেখতে পারা বিসমিল্লাহির রহমানির রহিম কইন গাছটা রোপণ করা হয়েছে। আসলে পটটা বড় থাকায় তাই এই ডবল দেওয়া দ্বারা। আর সারপ্রাইজ কিছু আছে আপনারা দেখা নিব, দেশটা কি কি জিনিস তারা আনছেন, বিশ্বাস করার কথা নাই। এখন বাংলাদেশ থেকে সবথেকে লন্ডন I হয়, আর তারা যে এতটুকু খেয়াল করে আনছেন আসলে তারা ধন্যবাদ। আমরা হয়েছেও না কি Rayna Shoker Vlogs যে হয়েছেন না আনার লাগে, তারা তারা ব্যক্তিগতভাবে তারা কিছু জিনিস আনছেন। এটা মাটির মাঝে অলরেডি ফিড আছে, এটা সিক্স উইকস ফিড। তো মাটিটা দেয়া এটা গরু আনলিবা। তো আপনারা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবা, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর আপনারা গার্ডেনিং কিলা করবা আমরা একটু শেয়ার করবা। আর নেক্সট ভিডিও তোমরা দেখাইম। আমরা তো অনেক প্লান্টস বাইরে নিচে গিয়ে আস্তে আস্তে সব তো বাইরে নিচে গিয়ে আর কিছুটা রয়েছে, মানে কিছু রিজার্ভ রাখছি ইন কেস ওয়েদার খারাপ হয়। আর আমি যেগুলা গাছ বাইরে নিছিলাম এগুলা মার্শাল্লাহ সকলতেই ভালো রয়েছে। আমার যে আমরা যেদিন ফার্স্ট এই ওয়েদারটা বালা করছিল ওদিন আমি নিছি, আপনার লগে শেয়ার করছি। লাউ গাছ, টমেটো গাছ এটা নিছিলাম, মাশাআল্লাহ সবটি গাছও সুন্দরভাবে রয়েছে। আর দেশি বুড়ি, বিশেষ করে দেশি বুড়ি এটা অনেক আগালতে ছাড়ছে। তো দেখতে পারো এটার মাঝে কিছু যে এইটার কি টাইম ফুল, এর মাঝে বন্ডুলা, এটার মাঝে এখন গাইলে তো হলে মাশাআল্লাহ অলরেডি হয়ে যাব। আর এটা বিশেষ করে গরমে রাখা হইব, কিছু আসলে গরম দেশ থেকে আইছে, দেখো দেশের মাটি কিছু ড্রাই, আর এটাও একটু টাইট মাটি লাগে দেশের যে মাটিটা। আসলে আমরা তো এটা পিওর মাটি, আর আমরা যে কম্পোস্ট ইউজ করি এটা তো আসলে গুড়া গাড়া, এটা তো মাটি হয়েও যায় না। দেশে প্রপার মাটি দেখতে পারে মাশাআল্লাহ খুবই সুন্দর। তো দেখতে পারে এক পটের মাঝে সবগুলা রেডি করা হয়ে গেছে।
এটা একটু ঘন ঘন করে দেওয়া হয়েছে, যে সময় তা গাছটা সেটেল হয়ে যাব, লোক হইব, কিন্তু আস্তে আস্তে সেপারেট হওয়া হইব। ফেসটা কি কিন্তু একটু যাইবার লাগে আমরা এক পটু রাখি লাইছি অনেকগুলা। আরও কিছু এটা যে গুড়া দেখতে পারো, কলমি শাক, এটার মাটি দিয়ে ডাকে রাখি দিলেই উঠে যায়। তো অলমোস্ট আমরা নিয়ারলি ডান রোপণ করাটা। এরপরে আপনার নেক্সট স্টেপ দেখাইমু। এটা দেখলে আপনারা বিশ্বাস করতেন না কিতা জিনিসটা আনছেন, আর আসলে উপকারী জিনিস, জানলে আমরা কতটুকু সাকসেসফুল হইমু। আসলে তোমার দেখতে বোঝা গেছে না এতগুলো যে গুড়া আনছেন, অনেক আসলে গুড়া টাইম। তো একটু কয়েকটা পটল লইয়া রাখা হওয়ার কারণ একসাথে লইলে টু মাচ হয়ে যাব, তারা স্পেসের দরকার। আমার মনে হয় সবটা কমপ্লিট করে নিছেন, এখন ওয়াটার দিয়ে এটারে সেটেল করা হইব। আশা করি সকলটি গাছ বাঁচত। এটা একটা মরার লাখান না, সবটি জ্বর আছে, বিশেষ করে যে কালা কচু আর দুধ কচু, আসলে এগুন তো খুব পছন্দ। তো এগুন থেকে আসা হইলে আর ড্যাম ট্যাম দিয়ে আরো বেশ বেসবো।
ও দেখো আরও যে অনেক জিনিস আনছেন, তো এটা আস্তে আস্তে খুললে আপনার লগে শেয়ার করার। আসলে তারা বাচ্চা মানুষ সকল তারা এত চিন্তাধারা করছেন, তারা খালায় গার্ডেনিং বালা ফাইন খালা লাগি যে সব জিনিস আনছেন, তা আসলে বিশ্বাস করার কথা নাই। তো এখন দুইটা খুললে দেখা যাক কিতা। মাশাআল্লাহ দেখতে পারি এটা ক্ষীরা বেশি, আমরা যে এলাকাত কিছু ক্ষীরা করছিল এটা ফ্রেশ বেশি। দেখো দশ পনেরোটা বেশি আনলেই হয়, এটা লাগে আধা কেজি তারা লিয়ে যাচ্ছেন। আসলে এটা নতুন বেশি বেশি এটা দিয়ে অনেকদিন রাখা যাইব। এটা দেখতে পারা দুই জাতের নালে শাক আমরা কই, খল এটা খলম শাক, সরি না খলম শাক, নালিয়া কই আমরা, বগি নালিয়া। আর ও দেখতে পারা এটা দেশ থেকে তারা সার আনছেন, খালায় সার দিতা গাছে গুড়াত, এটা আমরা খৈল খই, এটা আসলে আমরা ভেজিটেবলও দিই। তো বালা থাকবা, কত সুন্দর ভিডিও আপনারা দেখাইলাম, স্পেশালি যে সার আনছেন, কত সুন্দর সার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।